বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য, রাখার জন্য যে পরিবেশ প্রয়োজন সেই পরিবেশ যদি নিশ্চিত করা যায়, তাহলে নির্বাচন যখনই হবে তখনই জামাত প্রস্তুত। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আমরা লক্ষ্য করছি ফেসিবাদের দোসরেরা সরকারের ভিতরে বাইরে এবং কোন কোন রাজনৈতিক দলের ঘাড়ে পোশাক চেঞ্জ করে আজকে ছোঁয়ার হয়ে দেশে পরিবেশ পরিস্থিতিকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে সরকারের ভিতরে বাইরে ফেসিবাদের দোসর যারাই আছেন তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আমরা বলেছি একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন এই সংস্কার করেই জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, এরপরে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আমরা বলি, দেশ স্বাধীনতা লাভের পরে এ পর্যন্ত কোন দলীয় সরকারের অধীনে কোন নির্বাচন নিরপেক্ষ হয় নাই। কাজে আমাদের দাবি, আমরা ঐক্যমত কমিশনেও বলেছি, সকল নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে হইতে হবে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এবং নির্বাচনের তারিখ নিয়ে কোন কোন দলের মধ্যে নানান কথা আছে। আমরা বলেছি, ভাই আমরা তো ষোলো বছর চেষ্টা করছি, পারি নাই, এখন দুই তিন মাসের জন্যই কি একবার মহাভারত অশুদ্ধ হয়ে যাব? নির্বাচনের জন্য জামাত তারিখের ব্যাপারে কোনো সময় রিজিড ছিলেন না। আমরা যে দাবি করেছি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য যে পরিবেশের প্রয়োজন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, সরকার এবং প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আমাদেরকে প্রশ্ন করে, তাহলে কি আপনারা নির্বাচনের জন্য প্রস্তুত আছেন কিনা? আমরা তো হ্যাঁ, অবশ্যই আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছি। এই শর্ত পূরণ হলে, যদি লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়, মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য যে সংস্কার প্রয়োজন সেই সংস্কারের কাজ শেষ হয়, বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য, রাখার জন্য যে পরিবেশ প্রয়োজন সেই পরিবেশ যদি নিশ্চিত করা যায়, তাহলে নির্বাচন যখনই হবে তখনই জামাত প্রস্তুত।